যেখানে সুই ঢুকবে না সেখানে কুড়াল ঢোকাতে চায়। এই হচ্ছে আজকে এই পরিবহন ড্রাইভাররা। এই ড্রাইভাররা এত চিপা রাস্তায় কেন এদেরকে এই বড় বড় পরিবহন ঢোকাতে হবে? পরিবহনগুলোর কারণেই আমাদের মতো সাধারণ যাত্রীদের ভোগান্তি। আমি তো মোটরসাইকেল নিয়ে আছি, আরও দেখুন প্রচুর পরিমাণে লোক, মানে গাড়ি থেকে একেবারে তারা হাঁটা শুরু করেছে। তারা আর পরিবহনে যাবে না, পরিবহন থেকে নেমে হাঁটতে শুরু করেছে, কেন আমরা হেঁটে হেঁটেই চলে যেতে পারবো, এই চিন্তা ভাবনা তাদের। কারণ অনেক লম্বা সিরিয়াল দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন আমি যেখান থেকে ভিডিও শুরু করেছি অনেক দীর্ঘ সিরিয়াল। এই দীর্ঘ সিরিয়ালটা পাড়ি দিয়ে তারা যদি বাসের আশায়, পরিবহনের আশায় বসে থাকে, তাহলে তাদের আর আজকে বাড়িতে ফেরা হবে না। এই জন্য তারা অনেকেই গাড়ি থেকে নেমে নিচে পায়ে হাঁটা শুরু করেছেন। তো আমিও আস্তে আস্তে যেখান চিপাই চাপা দিয়ে একটু ফাঁকা জায়গা পাচ্ছি সেখান থেকেই আমি যাওয়ার চেষ্টা করছি। তো আমি একজন দেখি কোনো লোকের সাথে কথা বলে বিষয়টা জানতে পারি কিনা, কী কারণে আজকে এই যানজট। এই লোকাল রাস্তায় কখনো বড় পরিবহন ঢোকে না, আজকে এত পরিমাণ পরিবহন ঢুকেছে যে একটা মোটরসাইকেল কেন, একটা মানুষ হেঁটে যাওয়ার মতো রাস্তা নেই। তো আমি ভোগান্তিতে পড়েছি, আমার সাথে অনেকেই আছেন, তারা ভোগান্তিতে পড়ে আছে। আমার যেখানে রাস্তাটায় যেতে এক ঘন্টার ব্যাপার সর্বোচ্চ, সেখানে আমার রাস্তাটা এখানে দুই ঘন্টা হয়ে যাচ্ছে এখন পর্যন্ত। আমি এত পরিমাণ জ্যামে পড়েছি। তো জ্যামটা কী কারণে, আমি একজন ড্রাইভারের সাথে সরাসরি কথা বলবো, দেখি কোনো ড্রাইভারকে আমি পাই কিনা। একজন ড্রাইভারকে পেয়ে গেছি।
আচ্ছা, এই রোডে আপনারা কি জন্য এই রোডে ঢুকছেন, কি কারণে? না, আমরা তো এটা লোকাল রাস্তায় যাই, আপনারা তো এটা হাইওয়ের গাড়ি, ভাঙ্গাতে আটকাই দিছে, কি সমস্যা? অ্যাক্সিডেন্ট, আন্দোলন, এই জন্য এই রোডে। আচ্ছা,
আপনারা বুঝতেই পারলেন আমি কথা বললাম সরাসরি ড্রাইভারের সাথে। আন্দোলনের কারণে আজকে এই রাস্তায় এত গাড়ি, মেন রোড দিয়ে তারা কোনোভাবেই কোনো মতে ঢাকাতে যাতায়াত করতে পারছে না, এই কারণে তারা। আর আমার সামনে এই যে ভাইরা দেখতে পাচ্ছেন, এই ভাইরা পড়েছে ভোগান্তিতে, তারা পরিবহনের যাত্রী, তারা কোনোভাবেই এখন যেতে পারছে না। তারা কি সমস্যায় পড়ে আছে আমাকে জিজ্ঞেস করছে এখান থেকে আর কত দূর।